আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম জানাই চাকরি খোঁজো ইউটিউব চ্যানেলে। আপনি কি বিদেশে ইঞ্জিনিয়ারিং পেশায় ভালো বেতনে কাজ করতে চান? তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আজ আমরা কথা বলবো BOESL এর মাধ্যমে ইরাকে ইঞ্জিনিয়ার নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ নিয়ে। ইঞ্জিনিয়ারদের জন্য এক হাজার থেকে বারোশো ডলার বেতনে দারুণ সুযোগ। চলুন এক এক করে বিস্তারিত জেনে নিই। আপনারা অনেকে জানতে চান ইরাকের চাকরির পরিবেশ কেমন। আজ আমরা জানব ইরাকের ইঞ্জিনিয়ারিং কাজের কিছু বাস্তব তথ্য, যেখানে বেতন কত, কাজের ধরন কেমন, সুবিধা অসুবিধা সব কিছু। থাকুন, ভিডিও শেষ পর্যন্ত দেখুন। পাশাপাশি সঠিকভাবে কিভাবে আবেদন করবেন স্টেপ বাই স্টেপ সুন্দর করে বুঝিয়ে দেব, তাই পাশে থাকার অনুরোধ রইল। পুরো ভিডিওটি দেখুন, একটু মিস করলেই আপনারা অনেক কিছু মিস করে যাবেন। ভিডিওটি টেনে টেনে দেখবেন না, খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট থাকবে ইনশাল্লাহ। ইরাকের কাজ এবং চাকরির পরিবেশ সম্পর্কে ধারণা কিছুটা নিয়ে নিন। ইরাকে বর্তমানে building construction, infrastructure development, oil and gas sector এবং ইঞ্জিনিয়ারিং প্রজেক্টে প্রচুর কাজ হচ্ছে। বাংলাদেশ থেকে যারা যাচ্ছেন বেশিরভাগই quantity surveyor, civil engineer, architect engineer এবং এমইপি ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করছেন। বেতন ও সুবিধা: বেতন এক হাজার থেকে বারোশো মার্কিন ডলার। অনেক সময় থাকা খাওয়া ব্যবস্থা কোম্পানির পক্ষ থেকে দেওয়া হয়। ওভারটাইম সুযোগ থাকে, যা বাড়তি আয়ের সুযোগ সৃষ্টি করে দেয়। কাজের পরিবেশ, কাজের সময় ও পরিবেশ সাধারণত সপ্তাহে ছয় দিন কাজ হয়, দিনে আট থেকে দশ ঘন্টা। কাজের পরিবেশ তুলনামূলকভাবে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের মতোই উন্নয়নশীল। নিরাপদ ব্যবস্থা কোম্পানি ও সরকারের উপর নির্ভর করে। আবহাওয়া, ইরাকের আবহাওয়া অনেকটা গরম ও শুষ্ক, তাই কাজের সময় শরীরের যত্ন নেওয়া জরুরি। নিরাপত্তা ও আইন, বর্তমান সময়ে ইরাকে অনেক এলাকা নিরাপত্তা আগের তুলনায় ভালো। কোম্পানির নিয়মকানুন এবং ইরাক সরকারের ভিসা ওয়ার্ক পারমিট সংক্রান্ত নিয়ম মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়োগ প্রতিষ্ঠান Bangladesh Overseas Employment and Service Limited BOESL. কর্মস্থল ইরাক। চাকরির মেয়াদ দুই বছর, নবায়নযোগ্য। পদ ও পদ সংখ্যা: Quantity Surveyor surveyor Quantity Surveyor তিনজন, Architect Engineers তিনজন, Civil Engineers (Office) তিনজন, এমইপি Engineers একজন। বেতন প্রতি মাসে এক হাজার থেকে বারোশো মার্কিন ডলার। শিক্ষাগত যোগ্যতা বিএসসি ইঞ্জিনিয়ার, বয়সীমা চব্বিশ থেকে চল্লিশ। অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে কমপক্ষে তিন বছর বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। অন্যান্য সুযোগ সুবিধা থাকা খাওয়া, মেডিকেল খরচ সব কোম্পানি বহন করবে। Flight ticket, medical test, visa খরচ কোম্পানি বহন করবে। আবেদনের পদ্ধতি BOESL অফিসিয়াল লিঙ্ক সরাসরি আবেদন করা করতে হবে। আমি আবেদন লিঙ্কটি দিয়ে দিব, দেখতে থাকুন কিভাবে করতে হয় আবেদনটি। আবেদনপত্রে অবশ্যই মোবাইল নাম্বার ও ইমেইল ঠিকানা অবশ্যই সঠিকভাবে দিবেন। কোনো দালাল, এজেন্ট বা মধ্যস্থতাকে টাকা দেবেন না। BOESL নির্ধারিত চার্জ যেটি আছে সেটি আপনাদের দিতে হবে। যোগাযোগের ঠিকানা আপনারা BOESL অফিসে সরাসরি যোগাযোগ করবেন। চলুন আমরা সরাসরি সার্কুলারটিতে চলে যাই। সার্কুলারটি যাওয়ার আগে অবশ্যই বলবো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমরা সরাসরি চলে যাব BOESL ওয়েবসাইটে। এখানে দেখতেই পাচ্ছেন BOESL, আপনারা গুগলে সার্চ করলেই তাদের ওয়েবসাইট পেজটি চলে আসবে। এখানে এক নম্বরে দেখছেন সরকারিভাবে ইরাকে কর্মী নিয়োগ, গত বিশ তারিখ বিশ তিন দুই হাজার পঁচিশ সালে প্রকাশিত হয়েছে। সরকারিভাবে ইরাকে কর্মী নিয়োগ। আমরা চলে আসলাম সার্কুলারটিতে। BOESL মাধ্যমে সরকারিভাবে ইরাকে স্বনামধন্য কোম্পানিতে প্রফেশনাল নিয়োগ। এখানে দেখতে পাচ্ছেন প্রকাশিত তারিখ বিশ তিন দুই হাজার পঁচিশ, পদের নাম, চাহিদা সংখ্যা, বেতন মাসিক, বয়স, শিক্ষাগত যোগ্যতা। এখানে চারটি পদে শিক্ষাগত যোগ্যতা বিএসসি ইঞ্জিনিয়ারিং পাস এটি লাগবে অবশ্যই। এখানে সার্ভেয়র দেখতে পাচ্ছেন, Quantity Surveyor তিনজন, বেতন এক হাজার থেকে বারোশো ইউএসডি, বয়স প্রত্যেকটি পদের সেম বয়স চব্বিশ থেকে চল্লিশ। Architect Engineers তিনজন, সেম বেতন এক হাজার থেকে বারোশো ইউএসডি। সিভিল ইঞ্জিনিয়ার অফিস তিনজন, এক হাজার থেকে বারোশো ইউএসডি। এমইপি Engineers এখানে একজন নেবে শুধুমাত্র।
বয়স সেম, বেতন সেম। আবেদনের শর্তাবলী: সংশ্লিষ্ট কাজে ন্যূনতম তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হবে। যারা বিদেশে কাজের অভিজ্ঞতা আছে পূর্বে, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। শ্রমচুক্তি দুই বছর নবায়নযোগ্য। কর্মঘণ্টা দৈনিক দশ ঘন্টা কাজ করতে হবে, ওভারটাইম ব্যতীত। এটি আপনারা অবশ্যই মাথায় রাখবেন। ওভারটাইম করলে অবশ্যই ওভারটাইমের অর্থটি যোগ হবে। শিক্ষানবিশকাল নব্বই দিন, তিন মাস আপনাদের শিক্ষানবিশকাল থাকতে হবে। ছুটি মাসে একদিন, আপনারা একদিন মাসে ছুটি পাবেন। থাকা কোম্পানি বহন করবে, খাবার কোম্পানি বহন করবে। খুবই একটি ভালো সুযোগ এখানে থাকা খাওয়ার বিষয়টি। বিমান ভাড়া, যাওয়া ভাড়া কোম্পানি প্রদান করা হবে। আসারটা হয়তো আপনাদের নিজেদের বিমান ভাড়াটি বহন করতে হবে, এটাই এখানে বোঝাচ্ছে। দুই বছর কর্মচুক্তি সম্পন্ন না করলে কোম্পানি কর্তৃক ভিসা, টিকিট ও ইরাকে মেডিকেল টেস্টের যে টাকা, এটা কর্তন করা হবে। অবশ্যই দুই বছরের যে চুক্তি, এখানে কাজটি সম্পূর্ণ করে অন্য কোথাও আপনারা কাজের সুযোগ তৈরি করে নিতে পারবেন। মেডিকেল বিমা, অন্যান্য সুযোগ সুবিধা ইরাকের শ্রম আইন অনুযায়ী হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ, অন্যান্য তথ্য। আগ্রহ প্রার্থীদের পাসপোর্ট নাম্বার, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য তথ্যাদি বোয়েসেলের প্রদত্ত গুগল লিঙ্কে আগামী তেইশ তিন দুই হাজার পঁচিশ সকাল দশটার মধ্যে প্রেরণ করতে হবে। আবেদনকারী প্রার্থীদের তথ্য নিয়োগকর্তার নিকট প্রেরণ করা হবে এবং নিয়োগকর্তা বিধি অনুযায়ী নির্বাচন কার্যক্রম সম্পূর্ণ করা হবে। চূড়ান্ত নির্বাচিত প্রার্থীদের ভিসা প্রসেসিং করা হবে। অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য নয়। চূড়ান্তভাবে নির্বাচিত কর্মীদের বোয়েসেলের নির্ধারিত সার্ভিস চার্জ, ভিসা ফি ও বাংলাদেশ মেডিকেল টেস্টের ফি কর্মীকে বহন করতে হবে। এটি অবশ্যই মাথায় রাখবেন। সার্ভিস চার্জটি চৌচল্লিশ হাজার, অনেক সময় ছাপ্পান্ন হাজার এটি হয়ে থাকে। আবেদন লিঙ্কটি এখানে দেয়া দেখতেই পাচ্ছেন। আমি আমার ডেসক্রিপশনে এবং ভিডিওর কমেন্টসে দিয়ে দিব। সরাসরি এখানে প্রবেশ করে আবেদনটি করতে হবে। আবেদনকারী মোবাইল নাম্বার ও ইমেল আইডি শুধুমাত্র গুগল লিঙ্কে প্রদান করা হবে, তবে জীবন বৃত্তান্ত প্রদান প্রদান করা যাবে না। ওটি আলাদাভাবে আপনার পিডিএফ আকারে ওখানে অ্যাটাচ করতে হবে।
কর্তৃপক্ষ উক্ত নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। জরুরি জরুরি যোগাযোগের জন্য নিম্নে বর্ণিত এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। অনলাইনে আবেদন চাকরির সাক্ষাৎ ও চূড়ান্ত নির্বাচনের নিশ্চয়তা বহন করবে না। চাকরির জন্য আপনাকে বর্ণিত শর্তাবলী পূরণ করে চূড়ান্তভাবে নির্বাচিত হতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোনো সার্ভিস চার্জ প্রদান করতে হয় না। এটি অবশ্যই মাথায় রাখবেন। নির্ধারিত সার্ভিস চার্জ ফি ব্যাংক কর্তৃক পে অর্ডারের মাধ্যমে প্রদান করতে হয়। BOESL কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কেউ কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবেন না, এটি অবশ্যই মাথায় রাখবেন। আপনারা তো দেখলেন, এখন আমি আপনাদেরকে অ্যাপ্লিকেশন প্রসেসটি দেখিয়ে দেব। খুবই গুরুত্ব সহকারে অ্যাপ্লিকেশন প্রসেসটি দেখে নিন। আপনারা উক্ত লিঙ্কে প্রবেশ করার সাথে সাথেই গুগল ডক ফাইল এমনভাবে চলে আসবে। ইরাক ইনফরমেশন, আপনাদের জিমেল এবং ফোন নাম্বার দিয়ে যেটি আপনাদের এখানে ছবি, এটা পরবর্তীতে রেকর্ড করা থাকবে। অবশ্যই আপনাদের নিজস্ব জিমেল, নিজের নামের যে জিমেল, সঠিক জিমেল নিজের, সেটি ব্যবহার করে অ্যাপ্লিকেশনটি করবেন। এখানে পোস্ট নেমগুলো দেওয়া আছে, হ্যাঁ, চারটি পোস্ট দেওয়া আছে। এখানে নিজের নাম লিখবেন সঠিকভাবে, পাসপোর্টে যেভাবে আছে, ফাদার্স নেমটি লিখবেন, ডেট অফ বার্থটি লিখবেন, পাসপোর্ট নাম্বারটি লিখবেন, এখানে কোয়ালিফিকেশনটি লিখবেন সঠিকভাবে, ওয়ার্ক এক্সপিরিয়েন্সটি লিখবেন, ইমেল নাম্বারটি লিখবেন সঠিকভাবে, সেল নাম্বার, দুটি ফোন নাম্বার এখানে দিবেন। সিভিটা হচ্ছে ওয়ান, যে এটা আছে ফাইল পিডিএফ আকারে, এখানে একসাথে সমস্ত ডকুমেন্টস দিয়ে সাবমিট বাটনে ক্লিক করে আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন। যথাযথ সময় আপনাদেরকে মেসেজ বা বোয়েসেলের ওয়েব পোর্টালে আপনাদের ইন্টারভিউর জন্য ডাকা হবে, সেই পর্যন্ত অপেক্ষা করবেন ইনশাল্লাহ। সেই পর্যন্ত চাকরি খোঁজো ইউটিউব চ্যানেলের পাশেই থাকুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।